এখন আপনাদের মাঝে খালেদা জিয়ার ভাষণ শোনাবেন আবেদ আলী।
আসসালামু আলাইকুম আমার সার সার ভাইরা, আমার আসার কথা ছিল বৈকাল তিন ঘটিকার সময়, দুঃখিত আমি আসতে পারি নাই।
ধানের শেষটা বা হাত দু চোখে ধরো
আমার আরও তিন জায়গায় প্রোগ্রাম ছিল, সেখানে দেরি হয়েছে। আজ আমার সাতক্ষীরা একটা প্রোগ্রাম রয়েছে, সেখানে যেতে হবে। আমি বেশিক্ষণ বক্তব্য করতে পারবো না। আমার সার সার ভাইরা, আমি এতটুকু বলতে চাই, আমাদের জিয়া সাহেব থাকতে আপনারা সারের বস্তা পেয়েছেন একশো টাকা, একশো পঁয়তাল্লিশ টাকা। সেই সারের বস্তা আজ আমার চাষি ভাইরা কিনছে তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা। দুঃখের বিষয়, আমার বাংলাদেশে আজ শিক্ষার ভাগ খুবই কম। যদি আমি ধানের শীষ প্রদীপ নিয়ে পাশ করতে পারি, তাহলে শিক্ষার ভাগ বাড়িয়ে দেব, বেকার মা বোনেদের কাজ দেব। আজ আমার চাষি ভাইরা এক মুঠো ভাত খাওয়ার সুযোগ পায় না, তাদেরও আমি সুষম দেব। আজ আমাদের চাষি ভাইদের জন্য, বাংলাদেশের চাষিদের জন্য আমাদের জিয়া সাহেব বিদেশ থেকে মেশিন এনে সব চাষি ভাইদের ঘরে ঘরে মেশিন পৌঁছে দিয়েছে তাদের কাছে।
পৌঁছে দিয়েছে।
আজ ইরি ধান আজ দেখতে পাচ্ছেন আপনারা, আজ এই চাষি ভাইরা অনেক সুষম পেয়েছেন। আমাদের জিয়া সাহেব থাকতে আপনারা দেখেছেন, সবই অনেক অনেক ভাইয়ারা দেখেছে, বাবাদেরা দেখেছে যে উলসির খাল কেটে সে তিনি তিনি নিজে হাতে করে কেটেছেন জনগণ নিয়ে গিয়ে।
অলসির খাল।
আজ খুবই কষ্ট করেছেন। আজ সেই জিয়া সাহেবকে নির্মূলভাবে হত্যা করা হয়, সেই বিচার আপনাদের মাঝে আমি তুলে ধরি নাই কোনোদিন। আজকে আমি এতটুকু বলতে চাই আমার সার সার ভাইরা, আমি যদি ধানের শীষ প্রদীপ নিয়ে পাশ করতে পারি, তাহলে আপনাদের সারসাকে আমি পুরো মডেল বানিয়ে ছাড়বো ইনশাল্লাহ। আমি কথা দিয়ে গেলাম। আজ এখানে আমি আপনার আপনাদের কাছে সমত ঘোষণা করছি, আমার সাতক্ষীরা একটা প্রোগ্রাম রয়েছে, সেখানে যেতে হবে। আসসালামু আলাইকুম। আমার সার সার ভাইরা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমি এটাই কামনা করি।